বন্ধুরা, good morning, welcome back to my YouTube channel Uma Susmita lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবার প্রথম ক্ষমা চেয়ে নেবো, তো অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, তো তার জন্য আমাকে একটু ক্ষমা করে দিও তোমরা সবাই। এক সপ্তাহ হতে যায় আমি ব্লগ দিইনি, হয়েও গেছে এক সপ্তাহ পর। তো কালকে লাস্ট সোমবার ছিল, যে মালা দিয়ে ওপরে সব মালা ফুল দিয়ে পুজো দিয়েছি। কালকে ঘরেই বাবার মাথায় দুধ ঢেলে দিয়েছি, আর মন্দিরে যাইনি। সারাদিন কাজকর্ম করে ফিরে আসার পর না কালকে আর সত্যি ইচ্ছা হচ্ছিল না, কিন্তু মন টানছিল, কিন্তু ভাল লাগছিল না। এমনি সোমবার হলে আমি যেতাম, কিন্তু কালকে তো সোমবার, <clears throat> শ্রাবণ মাসের লাস্ট সোমবার, নকুলেশ্বর তলায় খুব ভিড় হবে, ওই জন্য মা বললো ছেড়ে দে বাবু, চ বাজারে চ, তুই বাজার থেকে দুধ ফুদ যা এমনি লাগে, মালা মিষ্টি যা লাগে সব ওখান থেকে নিয়ে আসবি, ঘরেই দিয়ে দিবি। তো কালকে রাত্রিরে এসে স্নান টান করে পুজো দিতে দিতে আমার 10:30 10:45 বাজে। পরিষ্কার করেছি, ঠাকুর পুজো দিয়েছি, সব ঠাকুরকে ফুল টুল দিয়েছি। দিতে দিতে অনেক রাত্রি হয়ে গেছে। কালকে যেহেতু সোমবার নিরামিষ কোনো রকম সেদ্ধ ভাত করে খেয়েছি। তো এখন সকালবেলা আমি উঠে গেছি, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে এখন বাজে 8:38, আমি উঠেছি 8:14-তে। উঠে স্নান করে নিয়েছি, স্নান করে এই যে এখন চা খাচ্ছি, ব্রাশ করে স্নান করে চা খাচ্ছি। সত্যি কথা বলতে বন্ধুরা, সকালবেলা থেকে উঠেই আজকে আমার এই ডান চোখটা ফোলা ফোলা লাগছে, এইটা পুরো ফোলা লাগছে, এই সাইডটা পুরো যন্ত্রণা করছে। এবার আমি জানি না কেন ব্যথা করছে। কালকে রাত্রিবেলা আমার খুব বমি হয়েছে, শরীর খুব খারাপ লাগছিলো, কেন জানি না। আমার তো এমনিতেই ডাস্ট অ্যালার্জি, তারপরে মনে হয় কিছু অসুবিধা হচ্ছে খাবারে, কেন সাধারণত আমার কোনোদিনই বমি হয় না, ঠিক আছে। এত ছোটো থেকে বড় হয়েছি, যা ছোটোবেলায় ঠান্ডা লাগতো লাগতো, কিন্তু বড়োর পর থেকে আমি খুব একটা ভুগি না, না পটি না বমি না জ্বর সেরকম কিছু একটা হয়, জ্বরটা হয়, কিন্তু কী বলবো খুব বমি পাচ্ছে, পেটটা যেন গুলাচ্ছে। আমার মায়েরও হচ্ছে, আমারও হচ্ছে, আমার একটু বেশি হচ্ছে। আর জানি না কিছুতে ইনফেকশান হচ্ছে কি, এমনিতেই তো আমাদের ডাস্ট অ্যালার্জি আছে, ধুলো ঠালি ঢুকলে মাথা যন্ত্রণা করে, বমি টমি পায়, আর এখানে কি ইনফেকশান হচ্ছে কিছু ইঁদুরের জানি না আমি, যাই হোক। আর কি বলবো, ভালো লাগছে না আজকে, মানে কাজে যেতে। বিশ্বাস করো বন্ধুরা, আজকে শরীরটা দিচ্ছে না, মনে হচ্ছে একটুখানি শুই। এমনিতে তো শরীরটা দুর্বল, কিন্তু তবু যেন মনে হচ্ছে যে না একটু শুই একটু শুই, ভালো লাগছে না। তো মা দেখো সকাল সকাল খাবার গুছিয়ে দিয়ে চলে গেছে, আমি শুধু রেডি হব, 9:30টায় বেরাবো, রেডি হব।
খেয়ে বেরিয়ে যাবো। সত্যি কথা বলতে সকালবেলা ধূপ দিই না, আমার ভয় লাগে, জানি কিছু হবে না তবু ভয় লাগে। এটা যদি অন্য কোথাও, এর আগে যখন কবরডাঙ্গায় ভাড়া থাকতাম, সকালবেলা কাজে যাওয়ার সময় মা ধূপকাঠি দিয়ে যেত, আবার স্নান করে আমি ধূপকাঠি দিতাম। কিন্তু আমি এখন ধূপকাঠিটা দিইনি, কারণ আছে, ঘরের চারিদিকে যা ইঁদুর, এবার আমি ধরো ধূপকাঠিটা জ্বালিয়ে চলে গেলাম, আমি তো ধূপকাঠিটা নিভিয়ে দিয়ে কাজে যাবো না, না ধূপকাঠিটা জ্বলবে, জ্বলতে দিতেই হবে। ধরো ইঁদুর কাপড় বাপড় বা কিছু উল্টে দিল, ফেলে দিল, ধূপকাঠি বলে কথা বুঝতে পারছো, আমি সকালবেলা বলতে চাইছি না কী হবে, ওই ভয়তে না আমি ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়ে যাই না। তাহলে সকালবেলা আমিও পারলে কিন্তু পুজো দিয়ে যেতে পারি। মা দেখো ওই যে অনুকূল ঠাকুর আছে সবার ওপরে, মাকে তো খেতে দিতে হবে, মানে 1 টাকা করে খায় উনি, সবাই জানো অনেকেই অনুকূল ঠাকুরের দীক্ষা যাদের যাদের আছে তারা সবাই জানো। তো মা কোনো রকমভাবে সকালবেলা ঠাকুরকে খেতে দিয়ে পুজো দিয়ে চলে যায়। তো আমি এসে সন্ধেবেলা ঠাকুরকে খেতে দিই, পুজো দিই, সন্ধেবেলা না রাত্রির হয়ে যায়। তো যাই হোক, ভগবান তো সবই জানে। আর পরশু দিন কবরডাঙ্গায় গেছিলাম রবিবার, মানে রবিবার দিন আমার ছুটি ছিল, শনি রবি দুদিনই ছুটি থাকে, কিন্তু শনিবার দিন ছুটি দিইনি, একটু দরকার ছিল, শনিবার দিনও কাজ করে দিয়েছি যে একটা দিন এক্সট্রা পাবো। মঙ্গলবার যেহেতু ছুটি নিয়ে নিয়েছিলাম, শরীর খারাপ লাগছিলো বলে মঙ্গলবারেরটা শনিবার মেকআপ করে দিয়েছি। আর রবিবার ছুটি ছিল, রবিবার দিনকার কবরডাঙ্গায় গেছিলাম, দরকার ছিল, সেটা পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো গেছিলাম, তো মনে হয় যেন না আসতে ইচ্ছা হচ্ছিলো না, পুরোনো মানুষদের সঙ্গে সব দেখা হয়েছে তো, আগে যেখানে ভাড়া ছিলাম অনেক বছর, বাবা মারা যাওয়ার পর আমরা তো কবরডাঙ্গায় আসবো, এই আমরা তো রাজবাড়ি বাড়ি আসবো বলে তো কবরডাঙ্গার ঘর ছেড়ে দিয়েছি, নাহলে কোনো দিনই ছাড়তাম না। তা একদিন যাবো ওখানে, শেয়ার করবো তোমাদের সঙ্গে। মন মেজাজ ভালো নেই, অসুস্থ অসুস্থ মনে হচ্ছে, মানে চাইছি আমি কি করে এই পরিস্থিতি থেকে বেরাবো। তাই পরিস্থিতি থেকে আমি বেরোই, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যেটা বলছি বন্ধুরা, অনুরোধ করছি যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, লেট হয়ে যাবে, আমি আস্তে আস্তে সব কিছু গোছাই, রেডি হই, তো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা। হ্যালো বন্ধুরা, তো আমি রেডি হয়ে গেছি, চুলটা বেঁধেছি, পাখার হাওয়াতে এমন হচ্ছে চুলটা যেন খুব বিরক্ত লাগছে, ঘোড়ার ল্যাজ। তো রেডি হয়ে গেছে, এখন বাজে 9:15, 9:30টায় বেরাবো। তাড়াতাড়ি তো গিয়ে লাভ নাই, টাইমে যেতে হবে। দেরিও করি না আমি, তাড়াতাড়িও করি না। সকালবেলা ডিম সেদ্ধ করে দিয়েছে, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিয়েছে। তো ডিম সেদ্ধটা আমি এখনই খেয়ে নিচ্ছি, ডিম সেদ্ধ ওখানে খাবো না, শুধু এমনি সেদ্ধ ভাত খাবো, যদি বেলায় খেতে না ইচ্ছা হয় গা গুলো। সকালবেলা এক গ্লাস ছাতু করেছি, মানে যেরকম ওই কাপের এক কাপ ছাতু খেয়েছি, খেয়ে দিয়ে একটুখানি পরে এই ডিম সেদ্ধ খেলাম, খেয়ে দিয়ে ড্রেস পরলাম, পরে এই বসে আছি, এবার বেরাবো। মাথাটা খুব ঘুরছে, কেন জানি না। কালকে সকালবেলা খুব মাথা ঘুরছিল রাস্তায়, মনে মনে ভয় ভয় পাচ্ছে। ডাক্তারকে ডাক, এই ভগবানকে ডাকছি, ভগবান মাথাটা ঘুরছে, তুমি একটু দেখো মহাদেব। মনে কমে গেল। তারপর কাজে গিয়ে ওখানে খুব মাথা ঘুরছিল, কি বলবো, প্রচুর মাথা ঘুরছিল। আমার প্রেশার তো এমনিতেই লো, না ঘুমালে আরও প্রেশার লো হয়ে যায়। পরশু দিন রাত্রিরে একটুও ঘুম হয়নি। তো চলো পাখাটা আগে নিভিয়ে দিই, পাখা নিভতে নিভতে 10 দিন, পাখাটা নিভিয়ে দিই। তো বন্ধুরা, ঘরের অবস্থা খুবই খারাপ, কেউ কিছু মনে করো না, এরমভাবেই মিলে রাখতে হয়, রাখার জায়গা নেই। তো চলো ফোনটা ব্যাগে ঢুকিয়ে দিই আর আমি বেরোই। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা। এই গাইজ, অনেকক্ষণ পরে আবার তোমাদের কাছে ফিরে এলাম। এখন বাজে 9:51। তো আমি বাড়ি ঢুকেছি আজকে, দেরি করে ছুটি হয়েছে। তো বাড়ি আজকে আমি ঢুকেছি 9:30, 9:45টায়, বা 9:45, 9:30টায়, 9:45 বলছি, ওই 9টা বা হ্যাঁ 9:35 কি 36 এরকম ঢুকেছি। ঢুকে জামা ছেড়েছি, জামা ছেড়ে এখন বসে আছি। এখনও স্নান করিনি, ঘরের কোনো কাজ করিনি, মায়ের রান্না হয়ে গেছে, খাবো। আর এখনও টাইম হয়নি, মানে আমাদেরকে জল দেওয়ার মতন এখনও কারো টাইম হয়নি। ঘরে সব বসে থাকে আর আমরা এলেই কলে ঢুকে চলে যায়, আমাদের জল নিতে দেবে না। তো এই নিয়ে কেউ কোনো প্রোটেস্ট করে না, আর আমরা ওই জন্য বলি না। কুত্তার লেজ যতই সোজা করো কুত্তার লেজ বাঁকাই থাকে। ওই হয়েছে, ভগবান আছে, দেখছে, ঠিক বিচার হবে। আমার মা বেশি কষ্ট হয়, আমিও তো সারাটা দিন কাজ করি, আর আমার মাও তো সারাটা দিন লোকের বাড়িতে কাজ করে। সেই সকালবেলা বেরোই, সকাল 7টা থেকে রাত্রি 8টা অবধি আমার মাও তো কাজ করে। মনে হয় কতক্ষণ এসে স্নান করবো। এখন বাজে 10টা, 8:30 না 9টায় বসে এখনও 10টা স্নান করে যাচ্ছে। দুটো মানুষ শুধু স্নান করতে এতক্ষণ টাইম, এবার তোমরা ভেবে নাও হবে। তারপর বাসন মাজবো, প্রতিদিনের যে জামা থাকে আমার মায়ের জামা ধোবো, তারপরে স্নান করবো, তারপর পুজো দেবো, তারপর খাবো। পুজোটা দেওয়ার বড় কথা না, মেন কথা এখনও পর্যন্ত হয়নি। ভাবা উচিত না যে সবাই খাটাখাটুনি করে আসে, সবাই স্নান করে। একটা মানুষ যদি সাবান মেখেই যাচ্ছে, মেখেই যাচ্ছে, ঘষেই যাচ্ছে, ঘষেই যাচ্ছে আধ ঘন্টা 45 মিনিট, তাহলে তো এইটা তো একটা ধৈর্যর বাদে না। শুধু ঘর ভাড়া হিসাব মতন টাইম মতন বাড়িওয়ালার ঘর ভাড়া চাই, কোনো প্রোটেস্ট করবে না, কিছু বলবে না, উল্টো বলে তোমাদেরটা তোমরা বুঝে নাও।
তো যাই হোক, কারো কিছু বলার আমার কোনো রকম দরকার নেই বলে আমার কোনো রকম মুড নষ্টও করতে চাই না, কিছু এও করতে চাই না। আর আমি স্নান টান করবো, ভালো লাগছে না বন্ধুরা, গা হাত পা জ্বালা করছে। কত সকালবেলা বেরোই, সারাদিন কত হাড় ভাঙা খাটনি করি, তারপরেও যদি এই রাত্রির 10টা অবধি বসে থাকতে হয়, কার ভাল লাগে বলো তো? কখন খাবো কখন শোবো? আমার মা সেই ভোরবেলা 5টার সময় ওঠে, উঠে ঘরের রান্নাবাড়ি করে, আমাকে গুছিয়ে দেয়, গুছিয়ে দিয়ে তারপর কাজে যায়। তারপর সারাটা দিন মা পেশেন্টের ডিউটি করে, একটু রেস্ট পায় না। তার মনে হয় না একটুখানি স্নানটা করে সে একটু শুই। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার একটু পরে দেখা হচ্ছে। সব এগুলি ঠিক করে নিই, আমি জানি না কবে আমি এখান থেকে রেহাই পাবো আমি। চলো তোমাদের সঙ্গে আবার একটু পরে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখানে মা 4টে ডিম রান্না করেছে। আজকে রাত্রির বেলা আমরা দুজন খাবো আর কালকে অফিস নিয়ে যাব। তো এখন প্রায় 11:30 12টা বাজে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। তো অবশ্যই আমার পুরো ব্লগটা ভালো লাগে।